দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি গোপালদী পৌরসভার পাঠানেরকান্দির মাঠে। এখানে আজকে একত্রিশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে একই সঙ্গে বিএনপির নতুন সদস্য সংগ্রহ এবং তাদের সদস্যপদ নবায়নের লক্ষ্যে কিন্তু আজকে বিশাল আয়োজিত সমাবেশের আয়োজন করেছে তারা।
এই সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার এবং নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের কার্যক্রমকে জোরদার করা। আজকের এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। তার সাথে আরও উপস্থিত আছেন গোপালদী পৌরসভার বিএনপির বিভিন্ন স্তরের নেতৃত্ব, সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাঠ এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। চারদিকে উচ্ছ্বাস উদ্দীপনার স্লোগানে মুখরিত করেছে পরিবেশ। নেতাকর্মীরা একসাথে শপথ নিচ্ছেন বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে সবাই কাজ করবেন এবং নতুন সদস্য সংগ্রহের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু নিযুক্ত রয়েছেন। আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলবো আপনারা কমেন্টে লিখুন কোন জায়গা থেকে মূলত আপনারা দেখছেন, আর অবশ্যই শেয়ার করে দিন যেন এই মহাসমাবেশের চিত্র সবার কাছে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকুন, আমরা এই মুহূর্তে রয়েছি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। স্টেজে শীঘ্রই শুরু হবে মূল অনুষ্ঠান। আমরা চেষ্টা করব অতিথিদের বক্তব্য সহ গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো সরাসরি আপনাদের কাছে তুলে ধরতে। দর্শক, মূলত আমরা আসার পর থেকেই দেখতে পাচ্ছি নিচে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, চেয়ারগুলোতে কিন্তু ভরপুরভাবে মানুষ ভরে আছে। শুধু চেয়ারই নয়, আশেপাশে কিন্তু যে সমস্ত রাস্তাগুলো রয়েছে সেখানেও কিন্তু ভরপুর। জুমার নামাজের পর থেকেই, আজকে যেহেতু শুক্রবার, পবিত্র জুমার দিন, নামাজের পর থেকেই মূলত নেতাকর্মীরা তাদের দলীয় নেতাকর্মীদের সদস্যদের নিয়ে নিয়ে কিন্তু মিছিলের সাথে সাথে কিন্তু তারা যোগদান করেছেন। একই সঙ্গে তারা হাতে প্লে কার্ড, ফেস্টুন, ব্যানার ইত্যাদি নিয়ে কিন্তু তারা উৎসবমুখর পরিবেশে যোগদান করেছেন। গত পনেরো বছর যাবত আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়ে তারা তাদের যে এরকম বড় বড় সমাবেশ করা যে করতে পারে নাই, সেই সেটারও কিন্তু আপনারা হয়তো বুঝতেই পারছেন। পনেরো বছর পর তারা আবার সেই মূলত মাঠে নামতে পারছে, বড় করে সমাবেশ করতে পারছে, যার ফলশ্রুতিতে কিন্তু মানুষের মধ্যে অনেক উচ্ছ্বাস, উদ্দীপনা কাজ করছে। পনেরো বছর পর তারা আবার তাদের দলের বড় বড় স্লোগান দিতে পারছে, নেতাকর্মীদের নাম মুখে নিতে পারছে ইত্যাদি ইত্যাদি। এই কারণেই কিন্তু মানুষের মধ্যে উচ্ছ্বাস আরও বেশি দেখা যাচ্ছে। এই পাঠানেরকান্দি মাঠে বিএনপি আয়োজিত এত বড় সমাবেশ আবার কবে হয়েছিল সেটার কিন্তু সেই তারিখ কিন্তু এখনো জানা নেই। তবে আজকের এই সমাবেশ যে গত পনেরো বছরে হয়নি, এটা কিন্তু স্পষ্ট। প্রিয় দর্শক, এই আড়াই হাজার গোপালদীতে মূলত আওয়ামী লীগের প্রভাব ছিল এর আগে সবচেয়ে বেশি। বর্তমানে আওয়ামী লীগ থাকা না থাকার কারণে কিন্তু বিএনপি এখন বেশিরভাগ মাঠে কাজ করছে। এই আয়োজিত সমাবেশে ঘিরে মূলত আমরা দেখতে পেয়েছি যে এখানে কিন্তু উত্তেজনাও কাজ করেছে। একসময় কিছুটা যারা উৎসব জনতা রয়েছে তারা কিন্তু মারামারি অর্থাৎ মানে একটা ঝগড়া সৃষ্টি করার একটি পায়তারা করেছে। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সবকিছু মিলিয়ে তারা কিন্তু উৎসবমুখর পরিবেশে পুরো আয়োজনটি তারা শেষ করে।